শব্দ করে <laughs> <laughs>

আহা বাপু কেমন হয়ে গেল তাহলে চলো তোমার বাড়িতে আমরা যাই না বাড়ি তো কেন যাবে বাবা আমার তো এখানে যাবে হবে দরকার আছে কারণ টাইমও নিচ্ছে আমার জানেন নাইলে আসার সময় আমার তোমার বাড়ি ঢুকে যাবো সন্ধ্যাবেলা জামাই মোর থাকি তো বেশি চালাক উল্টায় মোরে চুন আমার বাচ্চা না আমরা কি তোমার সন্ধ্যাবেলা যাবা কই আই কি করা যাবে কদিন আচ্ছা কও তালে না কও আই উঠাই জামাই সৃষ্টি উদ্দিন কাছে সবাই মিলে ইনে যান এখান কথা তো তোমরা ফোনতে গো পারলেন তোমাকে তো কষ্ট করার কি দরকার ছিল হ্যাঁ ঠিক আছে চলে যান সবাই অবশ্যই যাও আর আমরা যেমন সম্মান করি ওরমে সম্মানটা রাখেন কিন্তু নিঃশ্বাসে যে বিশ্বাস নেই কেন না প্রতিদিন মতি চঞ্চল গতি গচ্ছতি পরমাজ প্রতিদিন মতি চঞ্চল গতি গচ্ছতি পরমাজ দশতি নহি জীবন মন মা কি আর কি নিয়ে আসো আর কি বাবরে মাংস নিয়ে আসে শ্বশুর যত এটা খুব মনে মনে ঠিকই ভালো আছে খাই না থে তো

এ না মাংস ভাতও মনে যে মাতি এনে দেন মাংস দুপি ঝোলটল নাই আমরা নাই শাড়ি আর ধুতি তো মাগানির জন্য কত টাকা লাগিল আমার আর তো মাইতো মাংস উই গেল তে কত লা মাংস বানান তোমরা 10 হাতিয়া শাড়ি 3.5 হাতিয়া ধুতি এনে সুসুরাবারতে কি করে জানি তে জানিবা নাই ছাড় জানি আমরা তোমার নারী বুড়ি নক্ষত্র সব জানা আছে আমার জানা ঝোল টলের ব্যবস্থা করা গেল নাকি একটু কথা কোবান চুপচাপ খাই নাও পালালেন কিপটা মুক কাক এবার বুঝা পায়ান আমরাও জানি হ পালায়া খাইদাই সঙ্গে সঙ্গে আর মাংসলা সবইছে সবইছে চলো তালে এবার খামো তুই আর মই মন ভরে খামো ও মাংস কইতো নাই হ্যাঁ মাংস কইতো নাই না হ্যাঁ তো এবার মোর সঙ্গে খাম খেয়ালি মোক দুটা পিস দিলে ভালো করে খাবার ধান্দা আমার তাপরে এবার মাংস নিয়ে কত না খাওয়া এবার এই তোমার যাও মোরা দিবা না মাংস সকলকে ধন্যবাদ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিও ঠিক কেমন লাগলো অবশ্যই জানাবেন স্টারটার